আজকে চার তারিখ রবিবার। তো রোববার মানেই জানো বাঙালির ঘরে মাংস হবেই। তো আজকে আমাদের এনেছে কচি পাঁঠা। মাংসটাকে আমি সর্ষের তেল, লবণ আর হলুদ দিয়ে মেখে আধ ঘন্টা মতো রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ কুচো, টমেটো কুচো, আর এখানে একটু পেঁয়াজ বাটা, আদা বাটা আর একটু পোস্ত, আর এখানে কয়েকটা পাকা লঙ্কা। তো আজ প্রথমবার পোস্ত দিয়ে বানাবো। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিলাম শুকনো লঙ্কা। এবার এই পেঁয়াজ কুচোগুলোকে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, তারপর দিচ্ছি ওই বেটে রাখা পেঁয়াজটা। তো এবার দিলাম রসুন বাটা, আদা বাটা, একটু হলুদ, একটু লবণ আর ধনে গুঁড়ো, ধনেটা বেশি, আর অল্প একটু জিরে গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এই পাকা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আর আলাদা করে লঙ্কা গুঁড়ো দেবো না। তারপর দিলাম টমেটো। এবার দিয়ে দিলাম পোস্ত বাটাটা। এবার এটা ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেছিলো, এবার ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। পাঁঠার মাংসে একটুও চর্বি থাকে না, তো সেই জন্যে পাঁঠার মাংসটাই বেশি আনে। তো ওখানে কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি জল গরম করে নিয়েছি, জলটা দিয়ে দেব। পুরো তেল ছেড়ে গেছে, এখানেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিলে রান্নাটা ভালো হয়, স্বাদটা বাড়ে। তো এবার এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। আমার ঝোল হয়ে গেছে পুরো। এবার ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো আর ঘি। কি বলেছি? ভালো হলেও বলবি ভালো হয়েছে, খারাপ হলেও বলবি ভালো হয়েছে, ঠিক আছে?
কোনোদিন বলে না।
ই বাপরে, খটর মটর,
গলা জ্বলছে।
গলা জ্বলছে ঠান্ডাতে।
কারণটাও জানি, পরে বলবো।
এটা কাকে দেবো? এটা কে খাবি? হাড্ডি মন বসে যা, দিয়ে আমাকে রিভিউটা দিবি। দিবি না? ব্যাস। দেখ খেয়ে কি হলো। প্রথমবার বানিয়েছি,
হুম, দারুণ,
ভালো লাগছে
দারুণ হয়েছে।
না? সত্যি ভালো হয়েছে তো? সেদ্ধ হয়েছে?
হুম, একদম নরম হয়ে গেছে, দারুণ খেতে।
মন আবার বলবি নাকি?
বল না, বল। বলছি যখন এলে গ্লাসে সরিয়ে দিচ্ছি, বল।
আর গামছা হোক, চান করেছিস?
ওটা আরো আট বেড়ে যাবে তাহলে।
আরে এটাই সবাই এখন ইয়ে করতে চায়।
দেখলি না, সিজা এসে বলছে আমাকে একটু ওরকম বেঁধে দাও, আমাকে নিও না।
হুম, ঠিক আছে।
দারুণ।
আজ তাহলে আসি, টাটা।